দেখা যাবে, তালি দেন, তালি তালি তালি। ও চমৎকার, দেখা যাবে, যাবে রে, দেখা যাবে। ও সুন্দরভাবে খেলছে দুইজন, যাবে রে, দেখা দেখা যাবে। আর একটা পড়ে গেছে, ওর একটা পড়ে গেছে। ও প্রিয় দর্শক শ্রোতা, সোনার সংসারের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা। সোনার সংসারের পক্ষ থেকে, Sonar Sansar3942 চ্যানেলের পক্ষ থেকে আজকে খেলাটি হবে সম্পূর্ণ নতুন খেলা। এই যে দেখতে পাচ্ছেন দাগের মধ্যে রয়েছে বল, 10 10টি করে এক এক পাশে বল রাখা এবং বলের মাথায় দুটো গামলা, দুইজন করে প্রতিযোগী। আমি বাঁশি দেওয়া মাত্রই একটি একটি করে বল দৌড়ায় এনে গামলার ভিতরে রাখতে হবে। যে সবার আগে রাখতে পারবে সে হবে আজকের ভাগ্যবান বিজয়ী। তালি। ধন্যবাদ। দুইজন প্রতিযোগী, আজকে হবে দুই প্রতিযোগীর লড়াই। তো কি মনে হচ্ছে, পারবেন?
ইচ্ছা আছে।
ইচ্ছা আছে। আপনার কি মনে হচ্ছে, পারবেন? দেখা যাবে। তো যাই হোক, বলের ওই জায়গাতে একটু ফাঁকা করে দেবেন। আপনারা কি রেডি? বাসি দেবো? রেডি? শুরু হয়ে গেছে খেলা, দেখা যাবে। একটা করে বল, তালি হবে তালি, <laughs> দেখা যাবে। <laughs> দুইটা করে আনবেন না কেউ, এক একটা করে বল। <laughs> যাবে রে দেখা। <laughs> আরে সর্বনাশ, দেখা যাবে। ও আইয়ো, যাবে রে দেখা। এ পর্যায়ে জিতে গেল আমাদের এই যে প্রতিযোগী। চমৎকার চমৎকার, ধন্যবাদ। পুরস্কার একটু পরেই দেওয়া হবে। প্রিয় দর্শক শ্রোতা, এবার রয়েছে অন্য দুই প্রতিযোগী, আর এক প্রতিযোগী। এই যে একজন, এদিক তাকান, কি মনে হচ্ছে, পারবেন?
নেই ইচ্ছা আছে।
চেষ্টা করে।
দুপুর শুরু হয়ে গেছে।
কাকির কি মনে হচ্ছে, পারবেন?
চেষ্টা করি।
চেষ্টা করবে সবাই, তালি দেন সবাই একটু। ধন্যবাদ ধন্যবাদ। তো কি দুজন কি রেডি? রেডি? দেখা যাবে একটা করে। <laughs> তালি তালি, দেখা যাবে। <laughs> গামলার বাইরে যেন বল না থাকে, গামলার বাইরে যেন বল না থাকে। হ্যাঁ, যাবে রে দেখা। এ পর্যায়ে জিতে গেল এই যে আমাদের এই কাকি। ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আরো দুইজন প্রতিযোগী প্রস্তুত নিচ্ছে খেলার জন্য। দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। খেলার শেষেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান দেখতে থাকুন প্রিয় দর্শক। এই এক প্রতিযোগী, এই আর এক প্রতিযোগী। আপনারা দুজন কি রেডি? খেলার নিয়ম তো জানেন, দুটো করে বল আনবেন না, আর একটা করে বল রাইকে পুনরায় আবার দৌড়ে যায় আর একটা করে বল আনবেন। ওকে, রেডি তো? দেখা যাবে, যাবে দেখা। তালি দেন সবাই, তালি দাও, তালি তালি। ও <laughs> যাবে রে দেখা। দৌড়ন দৌড়ন। ও একজন ক্লান্ত হয়ে পড়েছে, যার যার কাজ সেই সেই করেন। দৌড়ন, যার যার কাজ। এ কাকি দৌড়ন। ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আরো দুই প্রতিযোগী প্রস্তুত হয়েছে খেলার জন্য। তো যাই হোক, দেখা যাক কে হয় ভাগ্যবান বিজয়ী। তালি দেন একটু সবাই, তালি তালি দেন। এই প্রতিযোগী, তোমরা কি রেডি? বাসি দেব, দেখা যাবে। এই কারুর বল পড়ে যায় নাই দেখবেন গামলার ভিতরেতে। দেখা যাবে, তালি হবে তালি। ও, এই একটা বল পড়ে গেছে সুমির। একটা বেলায় এটা আপনি উঠাই দিলেন কেন? দেখা যাবে, যাবে রে দেখা। ও যাবে। এ পর্যায়ে এই যে প্রতিযোগী, এই যে জিতে গেছে আমাদের জুই। সুমিও প্রায় একই সাথে খেলেছিল, কিন্তু ওর বলটা পড়ে গেছে, যার কারণে জিতে গেল জুই। ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আরো দুই প্রতিযোগী উপস্থিত হয়েছে খেলার জন্য। আকর্ষণীয় খেলা, দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। প্রতিযোগী একটা করে বল আনবা, খেলার নিয়ম তো দেখিছো, আর বলা লাগবে? রেডি? রেডি তো? বাসি দেবো? এই তালি দেন সবাই। রেডি? এই পড়ে গেছে, আবার উঠো। যার বল পড়ে যাবে সে উঠবে। দেখা যাবে। <laughs> তালি দেন, তালি। ও চমৎকার ভাবে খেলছে, দেখা যাবে, যাবে রে দেখা, দেখা যাবে। এ পর্যায়ে জিতে গেল নদী নামের প্রতিযোগী। ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আরো দুই প্রতিযোগী উপস্থিত হয়েছে আমাদের মাঝে খেলার জন্য। খেলার নিয়ম তো দেখিছো, বলা লাগবে? এক একটা করে বল। হ্যাঁ, রেডি? রেডি? দেখা যাবে। যার গামলা থেকে বল পড়ে যাবে সে আবার উঠবে। যাবে রে দেখা, তালি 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 দেন একটু। আহা, চমৎকার। যাবে রে দেখা, যাবে, যাবে রে দেখা, আর হয় না। উঠো উঠো, যাবে। এ পর্যায়ে জিতে গেল আমাদের মন্দিরা। ধন্যবাদ। প্রিয় দর্শক, পরবর্তী দুই প্রতিযোগী রয়েছে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। জাকিয়া, স্যান্ডেল খোলো।
জাকিয়া দৌড়াই দৌড়াই।
রেডি? সমান সমান দাঁড়াও, সমান সমান দাঁড়াও।
সমান সমান দাঁড়া।
জাকিয়া সমান সমান। এই রেডি তোমরা? সবাই একটু তালি দাও।
সবাই তালি দাও।
রেডি? এই প্রস্তুত জাকিয়া, প্রস্তুত।
হয়। আমার বৌমা আইডিয়া যাবে, বৌমা আমার আইডিয়া যাবে।
দেখা যাবে। <laughs> জাকিয়া নাকি নীলা? তালি তালি তালি। ধন্যবাদ। যাবে রে দেখা, কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী দেখা যাবে। যাবে রে দেখা, যাবে রে দেখা যাবে।
লীলাবতী, লীলাবতী।
এ পর্যায়ে জিতে গেল আমাদের নীলা। ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আরো দুই প্রতিযোগী আমাদের মাঝে উপস্থিত হয়েছে খেলার জন্য। দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। এদিক তাকাও, তোমার নাম কি?
মাহিয়া।
মাহিয়া, এদিক তাকাও, কি মনে হচ্ছে পারবা?
I don't know, instant নাই, ইন্টারেস্ট নাই।
ও ঠিক আছে, তোমরা কি রেডি? বাঁশি দেওয়ার পরেই খেলা শুরু হবে, বাঁশি দেওয়ার আগে বল উঠাবা না। এই সবাই একটু তালি দেন তো। ধন্যবাদ। এই রেডি? দেখা যাবে, তালি হবে, তালি। একটা বল পড়ে গেছে তোমার রাশিয়ান, একটা বল পড়ে গেছে। দেখা যাবে, তালি দেন, তালি তালি তালি। ও চমৎকার, দেখা যাবে, যাবে রে, দেখা যাবে। ও সুন্দরভাবে খেলছে দুইজন। যাবে রে, দেখা দেখা যাবে। আরেকটা পড়ে গেছে, ওর একটা পড়ে গেছে। ও ও ধন্যবাদ, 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 ধন্যবাদ। এ পর্যায়ে খেলা এইমাত্র শেষ হলো। এই হচ্ছে প্রথম হয়েছে এই যে এই গ্রুপ, সবাই একটু দেখেন, এই গ্রুপ প্রথম হয়েছে এবং এই গ্রুপ হয়েছে দ্বিতীয়।
টাকা দাও আগে, আমি করবো।
সবাই জোরসে একটু তালি দেন তো। ধন্যবাদ, সবাই জোরে একটু তালি দেন। ধন্যবাদ, ধন্যবাদ। এইবার আপনাদের মাঝে পুরস্কার তুলে দিচ্ছে, এই যে রাখেন, দেখান, এই যে পুরস্কার টাকা, আপনারা সবাই ভাগযোগ করে নেবেন। ফার্স্টটা লাগে 100 টাকা, যারা দ্বিতীয় হয়েছে তাদেরকে 50 টাকা। আর একবার তালি দেন একটু। ধন্যবাদ, ধন্যবাদ।